আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। কাছে দূরে যে যেখানে আছেন নিশ্চয়ই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আজকে আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আমি আমার জায়গা থেকে প্রতিবাদ করব, আপনি আপনার জায়গা থেকে প্রতিবাদ করুন। প্রতিবাদ করুন, একটা ছোট ছোট দুর্গ গড়ে তুলুন। কেমন প্রতিবাদ সেটা হচ্ছে এই দেখুন, আমাদের যে দেশের যে সিম কোম্পানিগুলা আমাদেরকে নিঃস্ব করে দিচ্ছে। আসলে বিন্দু বিন্দু জল করেই তো মহাদেশ সাগর অতল গড়ে ওঠে, তাই না? চোখের সামনে দিয়ে একটা মশা চলে গেলে আমরা সেটাকে বিরাট ব্যাপার করে দেখি, কিন্তু পেছন দিয়ে হাতি, ঘোড়া, সাগর, পাহাড়, পর্বত চলে গেলে আমরা সেটাকে খেয়াল করি না, ভ্রুক্ষেপও নেই সেই বিষয়ে আমাদের। সিম কোম্পানিগুলো আমাদেরকে কীভাবে নিঃস্ব করছে দেখুন। আমি যদি পঞ্চাশ টাকা ফ্লেক্সি করি সেটার মেয়াদ দিচ্ছে দুই থেকে তিন দিন। আমি যদি আড়াইশো টাকা এটাতে ফ্লেক্সি করি মেয়াদ দিচ্ছে দশ থেকে পনেরো দিন। আমি যদি তিনশো টাকা মানে ফ্লেক্সি করি এটা তো মেয়াদ দিচ্ছে সপ্তাহখানেক, বা পাঁচশো টাকা আমি ফ্লেক্সি করলে ওইটার মধ্যে মেয়াদ দিচ্ছে এক মাস। কেন পাঁচশো টাকা আমি যদি এখানে ফ্লেক্সি করি এক মাস ওরা মেয়াদ দেয় আর কি? আমি যতদিন মনে চায় ততদিন ব্যবহার করব। তিরিশ দিনের পরে এটা কোথায় যায়? সাত দিন পরে টাকাটা কোথায় যায়? তিন দিন পরে টাকাটা কোথায় যায়? আমরা কি টাকাটা পুরাই ইউজ করতে পারি? দেখেন তারা সাড়ে তিনশো মিনিট অফার করে, তিনশো টাকায়, চারশো টাকায়, পাঁচশো টাকায় সাড়ে তিনশো থেকে পাঁচশো মিনিট অফার করে। হ্যাঁ, লোভনীয় অফার করে পাঁচশো মিনিটটাকে আমরা বড় করে দেখি, কিন্তু সময়টা মাত্র তিরিশ দিন। এত কথা আমরা কোথায় বলবো? কোথায় বলবে মানুষ? এত কথা কোথায় বলবে? তাহলে এটা কি এটা যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে ধীরে ধীরে। যুবক যুবতীরা কি করছে, এই সাড়ে তিনশো মিনিট পাঁচশো মিনিট কোথায় তারা স্পেন্ড করবে? এই টাইমটা তারা কোথায় স্পেন্ড করবে? যার কারণে তারা বিভিন্ন অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়ছে। এই টাইমটা মানে তাদের ইয়ে করার জন্য, টাইমটা স্পেন্ড করার জন্য তারা কোথায় কি করবে আসলে বুঝতে পারে না। যেখানে মন চায় সেখানে তারা ফোন দিয়ে এই সময়টা, তাদের মূল্যবান সময়টা তারা নষ্ট করে, সাড়ে তিনশো মিনিট। আচ্ছা বাদ দিলাম, বড় লোকদের কথা বাদ দিয়ে দিলাম। একজন দিনমজুর শ্রমিক দিন সারা দিন পরিশ্রম করে দিন থেকে চারশো টাকা আর্নিং করে, আর্নিং করে সে পঞ্চাশটা টাকা ফ্লেক্সি করে বাড়িতে তার প্রিয়জনের খোঁজখবর নেওয়ার জন্য। অথচ দেখেন তিন দিন পরে সেটা শেষ হয়ে যায়, মেয়াদ থাকে না। কিন্তু টাকাটা কোথায় গেল? সে তো পঞ্চাশ টাকার কথা বলেনি। এটা কি একটা জুলুম হচ্ছে না? বলুন, জুলুম হচ্ছে না? তাহলে আমরা কেন এটার জন্য প্রতিবাদ করছি না? আরে এক ভাই একটা অশ্লীল পোশাক পরে, ওয়েস্টার্ন ড্রেস পরে নাচানাচি করে, সেটার মধ্যে এত পরিমাণ লাইক, কমেন্ট, শেয়ার পরে, আমি বুঝি না মানুষের মস্তিষ্ক কোথায় গিয়ে ঠেকেছে। মানে ওয়েস্টার্ন ড্রেস পরে শর্ট ড্রেস পরে নাচানাচি করে ভিডিও দেয়, তখনও দেখি এটাতে লাইকও কমে লাইকও করে, কমেন্টসও করে, আবার গালিগালাজও করে। আর ভালো কোনো ভিডিও আপলোড করলে কখনো এটাতে একটা লাইক দিতে ইচ্ছা করে না, শেয়ারও করতে ইচ্ছা করে না। আমার লাইকেরও দরকার নেই ভাই, কমেন্টসেরও দরকার নেই, শুধু শেয়ার করেন আপনারা। এজন্যই যে একটা মানুষও যদি প্রতিবাদ করেন, ধীরে ধীরে সবাই প্রত্যেকটা ঘর থেকে যদি প্রতিবাদের স্বর, কণ্ঠস্বর বেরিয়ে আসে, তারা নিশ্চয়ই একটু হলেও তাদের ভ্রু ভ্রুক্ষেপ হবে, তারা একটু নড়ে চড়ে বসবে যে আসলে আমরা কী করছি, মেয়াদটা একটু বাড়িয়ে দিক না তারা। এটা কোনো কথা যে তারা আমি সাড়ে তিনশো, পাঁচশো, সাতশো টাকা আমি এখানে ফ্ল্যাক্সি করার পরে আমার টাকাটা মাত্র তিরিশ দিন তারা বেঁধে দিবে? এই বেঁধে সময় বেঁধে দেওয়ার তারা কে? আমার টাকাটা কোথায় যাচ্ছে? এটা তো গাছের পাতা না যে পচে যাচ্ছে, ফল না যে নষ্ট হয়ে যাচ্ছে। আমি এটা ছিঁড়ে খেয়ে ফেলিনি তো, এটা আছে। কিন্তু তারা কেন আমার টাকাটা অন্যায় জুলুম করে নিয়ে নেবে? আপনারা আসলে প্রতিবাদ গড়ে তুলুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।